বলছি, বেশ কিছুদিন আমি এখানে আসতে পারিনি because of কাজ থাকার জন্য একটা প্রবলেম ছিল। এবং আমরা এই সিস্টেমে আসি ডিজিটাল সিস্টেমটাকে জানার জন্য। এখানে উপস্থিত যারা আছেন প্রত্যেকে জানাই প্রাতকালীন প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ সুন্দর একটা দিন, প্রতিদিনের ন্যায় আমরাও সুন্দরভাবে নিজেকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি এখানে। তো সেই সূত্রে এও বলি যে টোটালি ডিজিটালাইজড হয়ে যাবে এরকম একটা সংকেত আমাদের কাছে আসছে এবং তার জন্য আমরা মুভমেন্ট করার চেষ্টা করছি। বিশেষ করে টিম বাংলার নবাবও সেই জায়গা থেকে মারাত্মকভাবে মুভমেন্ট করার চেষ্টা করছে। আর তার জন্য যেভাবে যেভাবে টিম বাংলার নবাব বলছে, আমরা কিন্তু সেভাবে সেভাবে নিজেকে আরো বেশি আপডেট করার চেষ্টা করছি। কেন আমরা টিম বাংলার নবাবের সঙ্গে আমরা যুক্ত আছি? Because আমরা যখনই ONPASSIVE এসেছিলাম তখন থেকে আমরা মোটামুটি আস্তে আস্তে ধীরে ধীরে সবাই টিম বাংলার নবাবকে চিনতে পেরেছি। যারা বাঙালি আছি তারা প্রত্যেকেই, বাংলা ভাষাভাষী যারা আছি, এদেশ ওদেশ মিলে সবাই কিন্তু টিম বাংলার নবাবের মাধ্যমে আমরা জানার চেষ্টা করি এবং জানি। কিন্তু টিম বাংলার নবাব কি শুধু ডিজিটাল প্রসেসকে দেখার জন্যই রয়েছে? টিম বাংলার নবাব রিলেট টু প্রথম ONPASSIVE থেকে শুরু, দেন আস্তে আস্তে পুরো সিস্টেমেটিক ভাবে ডিজিটালাইজড নিজেকেও করার চেষ্টা করছে এবং অন্যকেও করার চেষ্টা করছে এবং ওখান থেকে আর্নিং এর সোর্সও বার করার চেষ্টা করছে। তার প্রতিফল স্বরূপ আমি নিজে যেভাবে টিম বাংলা নবাব আমাকে গাইড করেছিল, ঠিক সেম ভাবেই টিম বাংলা নবাবের মাধ্যমেই আমি আরেকটা সাইট, ডিজিটাল সাইট পেয়েছিলাম, সেখান থেকেও আমার ইনকামের সোর্স এসছে। যাই হোক, আমাকে দু জায়গায় মেনটেন করতে হয়, কেন কি বিশেষ করে সেটা পুরোটাই ইন্ডিয়ান। আপনাদের আগেও বলেছিলাম, এখনো বলছি, যারা যারা ইন করতে পারেননি বা এখনো ভাবছেন, যারা ইন্ডিয়ান আছেন তাদের জন্য বেস্ট প্ল্যাটফর্ম এই মুহূর্তে। দেখুন, যেটা এই মুহূর্তে আমরা যার জন্য ওয়েট করছি, প্রতিটা প্রসেসিং করতেও সময় লাগে। কেন আজকে যে টিম বাংলার নবাব এই মুহূর্তে আমরা যে কথাটা বলছি, এই মুহূর্তে যারা ইন্ডিয়ান আছে তাদের কথা বলছি, যারা ডিজিটালাইজড হতে চায় তাদের কথা বলছি, কেন কি প্রতিটা সেক্টরই কিন্তু সময় লেগেছে। আমরা এই মুহূর্তে যে সেক্টরের কথা বলছি বা আমি এই মুহূর্তে যে সেক্টরের কথা বলতে গেছিলাম বা বলতে চাইছিলাম, সেটা ইউজমি বলে একটা প্ল্যাটফর্ম যেটা ইন্ডিয়ান, সেই প্ল্যাটফর্মের কিন্তু মেন থিং, আপনি ভাববেন না যে আজ বললাম কালকে তৈরি হয়ে গেছিল, সেটা নয়। এরও কিন্তু প্রসেসিং ওয়াইজ 6 বছর 7 বছর লেগেছে। আর এখানে আমরা ম্যাক্সিমাম যারা যারা ইন করেছি, ম্যাক্সিমাম প্রথমেতে সবার প্রথম অনপ্যাসিভের বেশিরভাগ মানুষ এখানে কিন্তু ইন করে আছেন বা সিস্টেমটাকে বুঝেছেন, বুঝতে জানার চেষ্টা করেছেন এবং এই সোর্স থেকে ইনকামের একটা সোর্সও পেয়ে গেছেন। এটা ওয়ার্ল্ড ওয়াইড নয়, আমাদের INDIA কে একটা ডিজিটালাইজ করার একটা প্রসেস, যার মাধ্যমে কিন্তু আগামী দিন INDIA দেখতে পাবে সমস্ত কিছু। INDIA র প্রতিটা মানুষ ডিজিটালাইজেশনের সঙ্গে এখানে কিন্তু প্রতিনিয়ত নিজেকে আপডেট করার একটা জায়গা এবং প্রতিনিয়ত একটা ইনকামের একটা সোর্স এখানে রয়েছে। যদি আপনি লেগে থাকেন, কিভাবে ইনকাম আমাদের করতে হয় সেটা কিন্তু এই সিস্টেম বুঝিয়ে দিয়েছে। কেন কি আমরা যেসব পোর্টালগুলো ইউজ করে থাকি সেই পোর্টালগুলো থেকে কোনো রকম ইনকাম আমরা পাই না। বাট এই যে সেক্টরটার কথা বললাম, সেই সেক্টরটা কিন্তু একমাত্র সেক্টর যেটা প্রথম আমাদেরকে ইন করা থেকে ইনকাম শুরু করে দেয়। আমরা অনপ্যাসিভে যারা ছিলাম, যারা আছি, যারা থাকবো, সেই সূত্রেই এখানকার সিস্টেমটাও, যিনি সিইও উনিও কিন্তু অনপ্যাসিভে ছিলেন। আমার বলতে গর্ব হয় যে আমরা অনপ্যাসিভিয়ান যারা ডিজিটালাইজেশনের মধ্যে প্রথম ইন করেছিলাম, মানে অনপ্যাসিভটাকে দেখার চেষ্টা, বোঝার চেষ্টা করেছিলাম বা সেখান থেকে আমরা নিজেকে আর আপডেট করার চেষ্টা করেছিলাম, সত্যি আমাদের জয় হলোই, আমাদের জয় হলোই। এটা হয়তো ওয়ার্ল্ড ওয়াইড এখনো রেডি হয়ে উঠতে পারলো না, বাট INDIA তে আমরা জয় হয়েছি। কেননা দেখুন, আমিও জানতাম না সিস্টেমটা সম্বন্ধে, যদি আনোয়ার কবির স্যার আমাকে না পাঠাতো, না বলতো, হয়তো পরে জানতে পারতাম। কিন্তু বাট এই মুহূর্তে তো আমাকে অনপ্যাসিভিয়ান একজন ব্যক্তি আরেকজন অনপ্যাসিভিয়ান ব্যক্তিকে হেল্প তো করেছেন। আপনার বোঝার উপর ডিপেন্ড করবে আপনি কতটা বুঝেছেন। দেখুন, একটা কিছু ঘটনা ঘটে যেতেই পারে, বাট ওতে মায়ুস হয়ে লাভ নেই। বাট নিজেকে আপডেট করার জন্য তার অল্টারনেট কিছু একটা ব্যবস্থা যদি রেডি করে উঠতে পারেন বা কারো মাধ্যমে উঠে ব্যবস্থা করে নিতে পারেন, তাহলে ওয়েল ডান আপনার জন্য জীবনে এগিয়ে যাওয়ার জন্য।
তাহলে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা মায়ুস হব না, সিস্টেমেটিকভাবে নিজেকে আপডেট করার চেষ্টা করব। বিশেষ করে যারা এই মুহূর্তে ইন্ডিয়ান আছেন তাদের কথা বলছি, বাংলাদেশি ভাইরা এখনো পর্যন্ত আমাদের এই সিস্টেমের সঙ্গে যুক্ত হতে পারছেন না বলে দুঃখিত, কেন কি এটা অনলি ফর INDIA তেই রেডি হয়েছে। সত্যি অবিশ্বাস্যকর হলেও মানে এমন একটা সাইট পেলাম, ঠিক আমাদের ONPASSIVE যেমন রেডি করতে চলেছিল পুরোটা ওরকম না হলেও তার অল্টারনেটিভ একটা সিস্টেম, যেটা কিনা আমাদেরকে আগামী দিন একটা 2026 যেটা বলছিলাম ডিজিটালাইজেশনের একটা বড় সময় আসছে, তো সেই সময় থেকে দেখতে পাবো যে আমরা অনেক কিছু এর মাধ্যমে করতে পারছি, অনেক কিছু থেকেই আমরা এখানে ইনকাম পাচ্ছি। কেন আপনি একটা আজ পর্যন্ত একটা ফেসবুকে ফটো পেস্ট করেছেন বা ফটো লাইক করেছেন, কমেন্ট করেছেন, আপনার কোনো কিছু যায় আসেনি, কিন্তু যেই লোকটা ফটো পেস্ট করেছে তার কিন্তু নয়া বিন্দু কিছু আসতো না বা আসেনি। নর্মাল ওয়াইজ দেখুন, আমরা এখানে কিন্তু সিস্টেমেটিক ভাবে দেখলাম যে একটা ফটো পেস্ট করেও যে ইনকাম আসতে পারে, একটা সোশ্যাল মিডিয়াতে থেকেছি তার থেকেও যে ইনকাম আসতে পারে, আমার স্বপ্ন ধারণা ছিল না। বাট এখানে দেখলাম যে হ্যাঁ, সিস্টেমটা এমনভাবে তৈরি করেছে, আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে বা ওই অ্যাপটার মধ্যে যদি উপস্থিত থাকেন, বিভিন্ন সাইট ঘাটাঘাটি করেন, দেখেন, এই করেন, তাহলে এই সিস্টেমেটিকভাবে একটা রেভিনিউ জেনারেট হয়, সেই রেভিনিউর একটা পার্সেন্টেজও আপনার কাছে এখানে আসতে পারে, আর সেটা কিন্তু এখানে আসে। আমার কাছে অসাধারণ লেগেছে সাইটটা। কিন্তু বাট আপনি দেখুন, অনপ্যাসিভের জন্য একটা ফাউন্ডারশিপ দিয়েছেন, একটা অঙ্ক দিয়েছেন। আজকে ONPASSIVE কিছু কারণের জন্য আটকে আছে, সেটা অন্য কথা, বাট এই যে সিস্টেমটার কথা বলছিলাম, এই সিস্টেমটাও কিন্তু সেম ভাবে একটা ছোট্ট প্রাইমের মাধ্যমে কিন্তু বড় জায়গা দিতে পারে, এটা আমার স্বপ্নেও ধারণা ছিল না। বাট সত্যি প্রথম তো বলবো হ্যাটস অফ আমাদের আনোয়ার কবির স্যারকে, আর দ্বিতীয়ত বলবো সিস্টেমকে। সিস্টেম যদি না তৈরি হতো আজ আনোয়ার কবির স্যার পেতো না, আনোয়ার কবির স্যার যদি না পেতো তাহলে আমি পেতাম না। তাহলে আমি প্রথম হ্যাটস অফ আনোয়ার কবির স্যারকেই করলাম, because of এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাতে চলেছি আমরা, বিশেষ করে আমাদের মতো মানুষরা, যে স্যার বলছিলেন না এখান থেকে একটা ইনকামের সোর্স বার করার একটা ব্যাপারটা রেডি করতে চাই বা রেডি করব, বা সেই জায়গা থেকেই বলছি যার লিঙ্কে হোক, যদি আমারও লিঙ্ক পান সেটাতেও জয়েন করুন, আমারও লিঙ্কের পরবর্তী কেউ আছেন তার মধ্যেও জয়েন করুন, স্যারের লিঙ্কে জয়েন করুন, যে কোনো লিঙ্কে আপনি সিস্টেমটাকে নেওয়ার চেষ্টা করুন। কেন কি সত্যি মাইন্ড ব্লোয়িং একটা সাইট রেডি হয়ে গেছে। কেন এমন এমন কিছু আসছে যেগুলো অবিশ্বাস্যকর হলেও সত্যি বিশ্বাস্যকর হতে চলেছে, আর সেটা আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি। যাই হোক, তার সঙ্গে বলি, আমরা যারা এখানে আছি, KYC অনেকের আটকে আছে, এই জায়গা থেকে স্যারও বললেন, আমিও বলছি, তাদের জন্য বলবো, বিশেষ করে ওই স্যারও যেমন বলেছেন আমিও একই কথাই বলবো যে আপনারা যেটা করুন, মেলটা আসার সঙ্গে সঙ্গেই মেলটার ওখানে ক্লিক করে ওই মুহূর্তেই চেষ্টা করুন লিঙ্কটা খুলে আপনার কেওয়াইসিটা রেডি করার জন্য। একবার না হলে দুবার, দুবার না হলে তিনবার। প্রথম দিকে যে কাজটা হয়, পরের দিকে সে কাজটা হতে চায় না। অতএব সেইটাকে যখনই এলো তার পরপরই ক্লিক করে ঢোকার চেষ্টা করুন, মানে ইন করার চেষ্টা করুন। আর ইন করে গেলে পরেই আফটার that আপনার নিজের কেওয়াইসিটা রেডি করার ফেলে মানে চেষ্টা করুন, যাতে করে খুব চটজলদি ব্যাপারটা হয়ে যায়। কিন্তু বাট আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে ইন্টারনেট বা নেটটা যেন ফুলফিল থাকে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার ক্যামেরাটা, ফ্রন্ট ক্যামেরাটা যেটা ওপেন হয় তার চিন্তা করতে হবে। তার জন্য আপনার ক্রোমে বা সেটিংয়ে গিয়ে, ক্রোমে বিশেষ করে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাকে আগে ক্যামেরাটাকে ওপেন করিয়ে নিতে হবে, ফ্রন্ট ক্যামেরা ওপেন করিয়ে নিতে হবে। আফটার that বা অন্য কোনো সাইট যদি জিও স্পিয়ারে যান, জিও স্পিয়ারও কিন্তু সেমভাবে আপনাকে ওখানে অ্যালাউ করে দিতে হবে, না হলে কিন্তু আপনার ক্যামেরা ওপেন হবে না। এগুলো মাথায় রাখুন, রেখে জিনিসটাকে কেওয়াইসিটা করে নেওয়ার চেষ্টা করুন। ফেস ভেরিফিকেশনটা করলে পরেই দেখবেন আফটার that আপনার কিন্তু ভিক্টরি উইথ অ্যাসে খুব জায়গাটা রেডি হবে তাড়াতাড়ি। আর ভিক্টরি উইথ অ্যাশও কিন্তু সবাই মানে যারা যারা এরম ডিজিটাল সাইট নিয়ে এগোচ্ছেন প্রত্যেকের কিন্তু 2026 টার্গেট, প্রত্যেকেরই টার্গেট 2026, 2026 কিন্তু ডিজিটালাইজড পুরো ওয়ার্ল্ড ব্যাপী হতে চলেছে। সেই জায়গা থেকেও বলছি। আর আমাদের ইন্ডিয়ান যারা আছেন তাদের জন্য বলছি যে একটু আগে যেটা বলছিলাম, ইউজমি যে সাইটটা সেটাকে আপনারা নিজেকে রেডি করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। যারা এখানে উপস্থিত আছেন ইউজমি অ্যাপটাকেও নিয়ে নেওয়ার মানে চেষ্টা করুন, সেখান থেকেও কিন্তু ভালো পরিমাণে আর্নিং এর একটা ব্যবস্থা করা হয়েছে, আমরা এখানে পাচ্ছি বলেই কিন্তু কথাটা বললাম। এই 6 মাসে মোটামুটি 6,000 টাকা পার হয়েছে। Thanks to আমাদের মিস্টার আনন্দ কবির স্যার, আবারও বলছি, উনি না হলে হয়তো আমি এই সিস্টেমটা পেতাম না। তা thanks. আর এই সিস্টেমের মাধ্যমে থাকার জন্যই কিন্তু সিস্টেমেটিক ভাবে আমরা এগিয়ে যেতে পারছি, ডিজিটালাইজ হতে পারছি, আর ডিজিটালাইজ হলে পরেই নিজেকে আপডেট করতে পারছি, আর আপডেট হলেই নিজেকে একটা সুন্দর জায়গায় নিজেকে স্থাপিত করতে পারছি। হ্যাঁ, প্রত্যেকের মধ্যে ধীরে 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 এগিয়ে যাওয়ার একটা পদ্ধতি, সে পদ্ধতি কিন্তু আমরা অবলম্বন করে চলবো এবং এই সিস্টেমটাকে আরো বিশেষ করে টিম BanglarNawab প্ল্যাটফর্ম যেন সারা জীবন আমরা সুন্দরভাবে নিজেকে আবদ্ধ করে রাখতে পারি এবং এই ডিজিটালাইজেশনের সঙ্গে নিজেকে আরো মানে এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য চিন্তা করব। তো এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আর বিশেষ কিছু বলার আমার এই মুহূর্তে প্রবলেমেটিক আছে, আমি আর কিছু বলছি না। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। Thank you, victory with ash. এ বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, over to Anwar sir.
Okay, thank you Mister Anupam Chowdhury, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার দীর্ঘক্ষণ আলোচনা করাতে আমার ব্রেকফাস্টটা হয়ে গেছে। ভেরি গুড, একদমই তাই। মানে কিছু জিনিস আছে সেগুলোকে বিশ্বাস করাটা খুব মুশকিল হয়ে যায়। আমি পিছিয়ে আছি কেন জানেন? যে প্ল্যাটফর্মটা আপনি বললেন, যেদিনকে লঞ্চ করে আমার যিনি আছেন আমার ইনভাইটার মিস্টার সচিন সুরবংশী, হ্যাঁ, তিনি একজন আর্মি পার্সন, তিনি আমাকে লিঙ্ক পাঠিয়েছিলেন, রেজিস্ট্রেশন করেছি, অ্যাক্টিভও করে নিয়েছিলাম ফার্স্ট ডে আইডিটাকে। তারপরে কিন্তু আমি ডিটাচ মোটামুটি দুটো মাস, I think May, June, July, August, September পর্যন্ত কোনো রকম ওখানে মানে ইঙ্গিত ছিলাম না আর কি। তারপরে লাস্ট অক্টোবর মান্থে বললো যে এই আসছে ম্যাপিং, নভেম্বর মাসে শুরু হলো 23 তারিখে। তো এটা একটা সাংঘাতিক জিনিস, এই যে ব্যাপারটা, এটা বিশ্বাস করে আবার আমি মাঝে কিন্তু পিছিয়ে এসেছিলাম, ঠিক আছে না? পিছিয়ে আসার কারণে অনেকে আমার থেকে এগিয়ে গেছে, যারা আমার অনেক পরে এসেছিল, ঠিক আছে না? তাই বিশ্বাস করতে হয়, বিশ্বাসটা হারিয়ে ফেললে এরকমটাই হয় আর কি। হয়তো সেখান থেকে লাখও চলে আসতো, কিন্তু না এসে ওটা আমার 50-তে এসে দাঁড়িয়ে গেল, তাই না? কেন মাঝে দুটো মাস আমি পিছিয়ে ছিলাম, পাশাপাশি যদি করার চেষ্টা করতাম তাহলে হয়তো আর একটুকু বেটার জায়গায় যেতে পারতাম। তো যখন এই 1 থেকে 100 লিস্টে দেখি যে অনেকেই আছেন, তার মধ্যে আমিও আছি, ভালো লাগে, ঠিক আছে না? তো যে কোনো প্ল্যাটফর্মকে একটু বিশ্বাস করতে হয়, তাছাড়া বিশ্বাস করাটা খুব টাফ এখন মার্কেটে, এত প্রতারিত হয়েছে মানুষ, যেখানে অন্যান্য প্ল্যাটফর্ম আপনি হয়তো 2-4 দিন 5 দিন এক সপ্তাহের জন্য দেখেছেন, চোখে দেন নাই, এরকমটা ঘটেছে। তার জন্য বিশ্বাস করাটা খুব মুশকিল। সেটা আমার সঙ্গে ঘটেছে, বাকিদের সঙ্গে হয়তো ঘটেছে। সেমভাবে victory with ash অনেকেই ইগনোর করছে এখনো পর্যন্ত, তারা বিশ্বাসই করছে না, তারা বিভিন্নভাবে নেগেটিভ করার চেষ্টা করছে, বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু নেগেটিভ করার চেষ্টা করছে। আরে যদি এটা সিরিয়াসভাবে কাজ নাই হচ্ছে, অ্যাশ যদি নাই করছেন, তাহলে কেন আপনাকে আবার মাই লিঙ্কে গিয়ে আপনাকে আরো 5টা করার জন্য সুযোগ দিল? আপনার স্লটস নাম্বার ছিল 10, সেখানে আপনাকে 15 করে দিল, তাই না? মানে 15টা করার সুযোগ দিল। কেআইসির জন্য বারবার আপনার কাছে নোটিফিকেশন আসছে, এগুলো তাহলে কেন করতো? হয়তো 6 লাখ হয়েছে, আগামীকাল 7 লাখ হবে, নেক্সট মান্থ হয়তো 10 লাখ কমপ্লিট হবে। দেখা যাবে সিস্টেম একদম স্টপ করে দিলেন যে আর নেওয়া যাবে না। এখন সিস্টেমেটিক তিনি কি নিয়ে আসবেন? আবারও সে আগের একটা প্ল্যাটফর্মের মতোই যদি তিনি করার চেষ্টা করছেন, তাহলে এই সুযোগটা আর কেউ পাবে না। তার জন্য আপনাকে 10-এর জায়গায় 15টা অপশন দিয়েছে, 15টা জনকে আপনি কমপ্লিট করুন, দেন হয়তো 20 জনকে দেবে, দেন বন্ধ করে দেবে, আর কেউ এই সুযোগটা পাবে না, 10 লাখই পাবে। ঠিক আছে না? প্রথমটা ছিল কিছুটা ভুল, সিস্টেমের ভুল ছিল, যেটা এখানে কমপ্লিট করে আপনাকে নিয়ে যাচ্ছে, ঘুরিয়ে সেই জায়গাতেই যাচ্ছে, হতে পারে। তবে অনেক বড় মিস করবেন। এটাও হতে পারে আপনার ধৈর্যের পরীক্ষা চলছিল, যারা বিশ্বাস করছে না, ঠিক আছে চলুন নতুনদের নিয়ে আসুন, ফ্রি তো, অসুবিধা নেই। KYC করে আপনি যাচ্ছেন ফ্রি। ওই আধার কার্ড ভোটার কার্ড কেউ দিতে চাচ্ছে না। হ্যাঁ, অনেকে এরকম বলছে যে আমি আধার কার্ড দেবো না, আমি ভোটার কার্ডও দেবো না, যদি আমার ব্যাংকটা খালি হয়ে যায়, এরকম চিন্তা ভাবনা অনেকে করছেন। যারা বুঝবে না বোঝানোর দরকার নেই, যারা বুঝতে চাচ্ছে তাদেরকে নিয়ে আসুন। আর দ্রুত সেই 10 লাখটা কমপ্লিট হয়ে যাক না, বা 14 লাখ ছিল 14 লাখ কমপ্লিট হয়ে যাক, দেন স্টার্টটা হোক, জলদি হোক। হ্যাঁ, নম্বর তো তবে একটা নেবেই। হ্যাঁ, তবে এখানে ফ্রি অফ কস্ট, কোনো রকম টাকা পয়সা লাগছে না, তার জন্য এটা 20 লাখও হতে পারে, 50 লাখও হতে পারে, না আর কিছু নেই। 90 ডেজ ওটা হতে পারে, আপনার 180 ডেজ হতে পারে, 180 ডেজও হতে পারে।
তিনি তো এই জন্য হয়তো বুঝতে অনেকের অসুবিধা হচ্ছে। যখন ও ফাউন্ডারটা দিতাম তখন $97 কথা বলা হতো, আর এত কিছু পাবে, নিজে ব্লেসিং করতে পারবে, মানুষের জন্য করতে পারবে, তখন মানুষ হুড়হুড়িয়ে কিন্তু আসতো। দেখেননি এক ঘন্টায় কত করে আমাদের ফাউন্ডিং মেম্বার আমরা দেখতে পেতাম গো ফাউন্ডারে, India Bangladesh, Bangladesh India, India Pakistan, Pakistan Malaysia, এরকম একটা পড়তো কিন্তু সিস্টেমে। এখানেও তাই রয়েছে, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। তবে KYC আশা করি আমরা এখানে যারা আছি সকলেই করেছি, তার মধ্যে কয়েকজন করতে পারছেন না, আর পরে বলছেন না আমি করে নিয়েছি, এই ব্যাপারটা হচ্ছে। তো একটা টাইমের মধ্যে করবেন, সে সামনের জন্য একজন করতে পেরেছে, সেই কোন টাইমটা বেঁচেছিল সেই টাইমটাতে করবার চেষ্টা করবেন নেক্সট ডে, ঠিক আছে না, কিন্তু করবেন। হতে পারে 30 ডেজ 45 ডেজে যে মানে মেসেজটা আসতে দিয়েছিলেন, তারপরে হয়তো আপনি আর করতে পারছেন না, এরকমটা হতে পারে। যারা এখনো KYC, আপনার নিচে টিম বিল্ড হয়ে গেছে, একটা সময় সুযোগ দিয়েছিল KYC ছাড়াই ব্যাক অফিস লগ ইন করতে পারছিলেন, তখন আপনি লিঙ্কটাকে কপি করে শেয়ার করে দিয়েছিলেন, তারা KYC করে নিয়েছে, আপনি করতে পারলেন না। তো সেক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে হয়তো একটু ছাড় থাকতে পারে। আপনি একদমই কাউকে নিয়ে আসতে পারেননি, আপনি KYC করতে পারেন, তার জন্য হয়তো আপনাকে আবার ডিলিট করে নতুন করে রেজিস্ট্রেশন করতে হতে পারে, এরকমটা হতে পারে। চলো নেক্সট এগিয়ে যাই। আমাদের তাপস কুমার মাইতি স্যার আছেন, তিনাকে আমরা শুনবো, তারপরে আমরা ইউসুফকে শুনবো, দেন ক্লোজ করবো। Thank you, welcome mister Tapas Kumar Maiti sir.
Sir, good morning, ধন্যবাদ।